ইমরান।
জি ভাইয়া।
অন্য যাও রে ভাই, অমতে অমতে। তুমি কলেজে যারাই?
জি ভাইয়া।
কলেজ থেকে আইয়া নমাজ পড়িয়া বাচ্চা খাইয়া বড় ফুর বাড়ি যাইও কি, বড় ফুরে কইও যে তোরা দরকার বড় ভাই আপনি আইতা বলো, ঠিক আছে?
জি আচ্ছা। জি আচ্ছা ভাই।
আর পয়সা আছে নি কিছু লগে?
জি না।
হ্যাঁ পয়সা রে বা, পয়সা তো থাকতো নাই। ইয়ে করো, তোমার পাঁচশো আছে, যাওয়ার সময় উপর বাড়ি কিছু নিও, আর তুমিও খাইয়া আইও, আর তাকে জানো কিছু।
জি আচ্ছা ভাইয়া।
আর আরো কথা তোমার কইব, খারাপ পোলা ভাইদের সাথে তুমি মিলামিশা করিও না রে ভাই, কারণ আমরা একটা ঐতিহ্য আছে বাপ দাদার, ঐতিহ্যটা তুমি ধরিয়া রাখিও। কোনো সময় খারাপ পয়েন্ট তোর খান্দা হয়ে যাইও না, ঠিক আছে? আর খেয়াল করে যাইও, গাড়ি ঘোড়া খেয়াল করে যাইও রে ভাই। আচ্ছা, আল্লাহ আল্লাহ।
ফোন দিলে মিলে না হানে নবাবই কিছু নাই তা কর্তা।
জি না।
আর তোর কাছে যে কালকে দুই বোতল দিলাম এটা কয়
সে ভাই।
আচ্ছা কালকে রাত্রে পার্টি আছে বুঝছো নি, না থাকতো এবার সিগারেটটা ধরা চাই
ভাই একটা আসলো জ্বালাই লিখলাম তো
খানে আমি যাই তোমরা জানো না নি।
জি না ভাই, আপনার কথা তো জানি না আমি।
যে নাম্বার আনতে পারছিলাম আনছি কিতা খবর সামনে দি যাও কি কোনো সালাম মালাম নাই, নবাবই কিছু নাই। তা ট্যাংটুং বাইঙ্গানো গরব বইয়া তোরা খামু। এই সিগারেট টেনশন আইছে, দশটা টাকা দে তারে সিগারেট আনো গিয়া কাম রোগ দিয়ে নবাব হয়ে গেছে। তো
যাও দুইটা সিগারেট আন।
জি না ভাই, আমি এসব খাই না, আমার কলেজে লেট হয়ে যাবে।
কথার উপরে কথা মারিস না,
এই ছেলে, বড় ভাইয়ের উপরে কথা মাতা।
যা সিগারেট লই এইতে গিয়া যেন বইতাছো তো নে।
নিন ভাই আপনার সিগারেট।
আমার চিনা দে, ধর ধর সিগারেট ধরে দে, লাইটটা কর। তোমার নাম কি তারে ভাই?
জি ইমরান।
ও ইমরান নি, কিতা করো, পড়ালেখা করো নি?
জি আমি কলেজ।
ও তো সিগারেট সিগারেট খাও নি?
জি না ভাই, আমি এসব সাইপাস খাই না।
কেনে বা
জি না, এটা আমি খাই না ভাই।
খাইয়া ইতাই এটা খাইলে মনের টেনশন যা আছে সব দূরে যায়।
জি না ভাই, আমি এসব খাই না, আমার কলেজে লেট হয়ে যাবে, আমি যাই কি?
না না গো, একটান খাইয়া দেখিল, ধরো একটান দেও দেখবাই মন সব ফ্রেশ হইব।
জি না ভাই, আমি এটা খাই না। জি না ভাই,
খাও মিয়া,
হয় ভাইয়ের কথা উস্তাদ কেন?
দেও একটান দেও দেখবাই নি।
আজকে তাকে ভাবতে পারো আমরা তিনজন তোমার বন্ধু।
হয় আসি যাও বন্ধু, আরো টান আরো টান দেও, আরো টান দে
ভাই না ভাই, আমার লেট হয়ে
আর
বেটা,
যাবে, আমি কলেজে যাইতাম।
টান দেও সমস্যা নাই।
কথা কথা উঠতাই পারো ভাই, কথা
নিন ভাই।
তে মিলিত অন্য সময়
ভাই লাইটটা দেও, আমিও দৌড়াইলে।
তোর হইতো নি, আমি কোনো বাদ দিও না, আজ যাও যে মিস ভাই।
তোমরা ইনো কিতাব রায় ইনো তো নেশা কইরা তোমরা যুব সমাজটা নষ্ট করতেছো, আসলে এটা ঠিক নাই।
কোনটা সঠিক আর কোনটা বেঠিক তুমি আমরা এইখানে থেকে না, আগে নিজের পর সরকার তেল দেওয়ার পরে এইখানে থেকে মিয়া নবুলদারি মাত মাত
বহাটের দল সব নষ্টের মূল।
ধর মিয়া আইসে নাকি আনদি।
ইমরান, তুমি একটা আরে ভাই বলে ভাই দিব।
জি ভাইয়া।
ইদানিং তোমার হালক্ষিগত অবস্থা দেখিয়া তো আমার কাছে ভালো লাগে না, তোমার চেহারা ছবিও ভালো নাই। আর তোমার রুমও আইছি ভাই, আমি পরিষ্কার করছি রুমটা, পরিষ্কার করছি করিয়া দেখছি রুমের মাঝেও বাজে গন্ধ করে। এরপরে কিছু খায় খবর আমার কাছে আর আল্লাহ বালা জানেন, তোমার পকেট খরচ বাড়ি গেছে, কিছু বুঝতে পারলাম না। বাবা মরণ সময় তোমার ছোট তুইয়া মরছিল, আমার কাছে তোমার বড় হওয়াটা আমার জানতাই বেশি মায়া করি তোমারে, আর তুমি কিলাখান চলরায় বুঝতাম পারলাম না, তুমি কিতা লাগাইছো এটা।
সে কইছি তা আপনারে ডাল বিলাতি খবর করলে তা আপনার কাছে আমি কি তা পুরি নিয়ে আসতা দিন করে বই থাকতাম? দেখে কইছি আপনার এটা আলবিলাতি খবর।
দেখলাম রে বা, তার কত বড় সাহস, আমার সামনে মুখে মুখে তর্ক করিয়া গেল। দেখিস সেলিম, একটু আইওছে আমরা বাসা মাতা আছে ইমরানের বিষয়।
জি আচ্ছা ভাই সাহেব, আমি আইরাম আপনার।
এই কিতাব এখান দিয়ে ইমরান দেখা, এ তো খুব ভালো ছেলে আসছিল, যে এইভাবে যে নষ্ট হইব।
কে আইলো আর বার এখন? ও আলাইকুম সালাম।
সালাম আলাইকুম।
মাস্টার আইছো?
জি ভাই সাহেব,
আইও, বড় টেনশন করতাম, বহ
কিতা ভাই সাহেব খবর হোক আছেন?
বড় টেনশন আছে রে বা ভাই, ভাই উরুগুরে লইয়া
খেল লাগে ভাই সাহেব, কি হইছে?
আও আইও, দেখে দেখকে যাই ভাই না, আইও আও আও, আমি বড় টেনশন মাঝে আছি। ও দেখো অবস্থা, বউ মাত মনে বইয়া আউন দেখ। তাহলে এত কতদিন ধরে বড় মুসিবত আছে, ডাক্তারও ধরতে ধরতে ও দেখো না নি খাওনি, তার খাওনির লগে রক্ত যায়, আল্লাহ জানেন কি হয়েছে, বড় মুসিবত আছে রে বাবা।
কেনে ভাই কি হইছে? কেনে ভাই কি হইছে?
ও তো খাওনি কয়দিন ধরে ইতা লইয়া তারা লইয়া তো বড় টেনশনের মাঝে আছি বুঝছো না। আমার বন্ধু বড় ডাক্তার একজন ফয়সল আহমদ, তার কাছে নিয়ে বিভিন্ন ধরনের টেস্ট টুস্ট দিছে, মানে আজকে রিপোর্ট হওয়ার কথা, হয়তো আমার ফোনে কইতে পারে, কিছু সময়ের ভিতরে কইলিব যে কিতা তার এমন সমস্যা হয়েছে বুঝছো না।
আচ্ছা ভাই টেনশন করিও না, কারণ ঠিক হইব আস্তে আস্তে।
টেনশন না করিয়া কিতা করবাই, উরু ভাই তো হলত উরু তো, এ কারণে টেনশনের মাঝে আছে।
একটা জিনিস কইতাম আসলাম আপনারে, কইতাম কইতাম কইয়া খাওয়া হইছে না। দেখছি ওই যে কিছু নেশা নেশাগ্রস্ত ফুলাপানের সাথে চলাফেরা, আমি একদিন পাইছিলাম তারে, মানে আমি নিষেধ করার বাদে তারা এই কাজই করতেছে।
তো জিনিসটা আমার একটু আগে কইতে আসলাই, আমি এমনি বাতাস পাইছি, তাহলে ফিওর কেউ কইছে না, জিনিসটা আগে কইতে আসলে আমার আগে কইতে আসলে আমি এত টেনশনও করলাম না।
আপনার সাথে দেখা হইছে না, ভাবছিলাম কই দেখা হইলে পরে বিষয়টা খুললা হই মনে আপনার। আল্লাহ আল্লাহ করুন, দেখা যাক আল্লাহ কিতা করা যায়।
দেখি তো ডাক্তারে ফোন দিছে, দেখলাম আজকে কিতা অবস্থা। ওয়ালাইকুম সালাম। কিতা ডাক্তার সাহেব, রিপোর্ট আইছে নি? বুঝছি। ইয়া আল্লাহ, এটা কিতা হো? ইয়া ঠিক আছে বাবা, করাই তো টেনশন করতাম না ভাই, তো রুবাই এখন টেনশন না করিয়া কিতা করবা, কিছু করার নাই। আচ্ছা কালকে একবার লই আইম না, এই ওষুধপত্র তো নিব না তোমার কাছে। আচ্ছা ওকে, আচ্ছা শুনছো বা সেলিম ভাই?
জি।
এখন তার রিপোর্টও বুঝছো নি পাক্কা সমস্যা আছে, ডাক্তারে কইছে যাওয়ার লাই, তার মনে হয় ফুসফুস ক্যান্সার হয়ে গেছে সম্ভবত। কইছে যে টেনশনের কিছু নাই, টেনশন না করলে কি দিব বাবা, টেনশন আমি করতাম না তো করবো কয়টা, আমি তো করছি বিপদ।
আপনার উপরে তো দায়িত্ব সবটা।
ফুসফুস বললে ক্যান্সার হয়ে গেছে, কিতা করলো বা আরে তিন দিনে এত ভালো একটা ছাত্র আছিল, মাটি বাই চাইয়া গেছে আর মাটি বাই চাইয়া আইছে কলেজ, সে যে আমার বাইরে নষ্ট করলো।
দেখেন আবার রিপোর্ট। সঙ্গ হয়ে গেছে খারাপ, সঙ্গ দোষে তো সব নষ্ট হয়েছে। তো আপনারও আর একটু মানে নজরদারি বাড়াইতে আসলাম।
কিতা করবো রে বা, কিছু করার নাই।
মাদক কিছুই দেয় না, বরং কেড়ে নেয় সব কিছু। কৌতূহলেও মাদক স্পর্শ করবেন না। যে মাদক নিতে বলে সে কখনো আপনার বন্ধু হতে পারে না। একজন মাদকাসক্ত ব্যক্তি একটি পরিবারের জন্য অভিশাপ। মাদক ধ্বংস করেছে বহু পরিবারের স্বপ্ন। তাই মাদককে না বলুন। করেছি দৃঢ় অঙ্গীকার, মাদক নির্মূল হবেই এবার। সিলেটি আঞ্চলিক ভাষায় নির্মিত নাটক দেখতে আমাদের Imran multimedia B D YouTube channel subscribe করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। ধন্যবাদ শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য।